আমি কাউকে হারাইনি, যে আমাকে ছেড়ে গেছে সে নিজেই আমাকে হারিয়েছে। কত মানুষ ফিরিয়ে দিলাম তোমার পাওয়ার আশায়, আর তুমি কিনা সেই মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়। আমার যা কিছু আছে তা তুমি, আমার যা কিছু নেই তাও তুমি। একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে অবহেলা করে। সত্যিই বদলে যাওয়াটা খুব জরুরি। দিন বদলায়, রাত বদলায়, প্রকৃতি বদলায়, কাছের মানুষগুলোও বদলে যায়। তবে আমি বদলে গেলে ক্ষতি কী? ভাগ্য আমাকে বিষাক্ত পরিস্থিতি ছাড়া আর কিছুই দেয়নি। সঙ্গীহীন কিংবা সুখহীন জীবন কারাগারের সমতুল্য। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করেছে আমায়। আমাদের সমস্যাটা কোথায় জানেন? যে মানুষগুলো আমাদের না, আমরা সেই মানুষের অপেক্ষায় থাকি। সুখের সময় আমি সবার, আর দুঃখের সময় আমি একান্ত আমার। শুধু জমে থাকে কিছু মানুষের কথা। একটু ভুল বোঝাবুঝির কারণে তিলে তিলে গড়া একটা পরিবার বা সম্পর্ক নষ্ট হতে সময় লাগে না। জীবনে যত বেশি খারাপ সময় আসবে ততই মানুষ চিনতে শিখবে তুমি আমার পেয়েও চাওনি আর আমি তোমার চেয়েও পাইনি। প্রচণ্ড ভালোবেসে কেউ কাউকে ছেড়ে গেলে তাকে ভোলা যায় না, এই কথা ভুল। সময় পরিস্থিতি ঠিকই একদিন ভুলিয়ে দেয়। আমার তো কোনো জিনিস হারাইনি যে খুঁজলে বের হবে। আমার তো তুমি হারিয়ে গেছো, তোমাকে কোথায় খুঁজবো?